নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজ তোমাদের শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতে পুইশাকের বড়া। আর এই বড়াটা কিন্তু সব থেকে সহজ হয় আর প্রত্যেক ঘরে ঘরে যে কোনো সময় তৈরি করে থাকে। তবে গ্রামের দিকে অবশ্যই বেশি হয়, যেহেতু বাড়িতেই পুঁইশাক লাগানো হয়। তো মা আজ কিভাবে রেসিপিটি করেছে তোমাদের সেটাই শেয়ার করব। প্রথমেই দেখো খুব মিহি করে পাতাটাকে কেটে নিচ্ছে। তার আগে পাতাটার শক্ত অংশটা ফেলে দিতে হয়, মানে গোড়ার দিকে যে শক্ত অংশটা থাকে ওটা ফেলে দিয়ে বেশ মিহি করে কেটে নেওয়া হয়েছে। তবে না চাইলে না ফেলতেও পারো, কোনো অসুবিধা হবে না। অন্য সাইডে জিরে, আদা রসুন আর শুকনো লঙ্কা 2 পিস বেশ মিহি করে বাটা রয়েছে। এদিকে শাকটাকে মাখার জন্য চলে আসছি। দিয়ে দিয়েছি প্রথমেই পরিমাণ মতো লবণ, হলুদ আর মশলাটা, আর দিলাম চালের গুঁড়ি। ভালো করে মেখে নিয়েছি। তোমরা যদি চাও এখানে একটা পেঁয়াজ কুচি অ্যাড করতে পারো আর শুকনো লঙ্কার গুঁড়িও অ্যাড করতে পারো। তবে আমি যেহেতু বেটে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তাই কোনো গুঁড়ি ইউজ করিনি। এদিকে কড়াইতে সামান্য তেল দেওয়া হয়েছে। তেল দিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিয়ে এবার বড়ার আকার করে নেওয়া হচ্ছে। তোমাদের ইচ্ছা অনুযায়ী বড়ার শেপটা করতে পারো, তবে এখানে কিন্তু মা বেশ বড় বড় করেই বড়াটা করছে। পাতলা হলে কি হয়, একটু মুচমুচেটা বেশি হয়। তারপর একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এই সময় কিন্তু বেশ ভাজাটা হচ্ছে। আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখবে। এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বড়াটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশকে বেশ ভালো করে ভেজে নেওয়ার জন্য আরও 1 মিনিটের জন্য একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। 1 মিনিট ঢাকনি দিয়ে ঢেকে রেখে বেশ উল্টে দিলাম। এবার কিন্তু বড়াটা বেশ ভালো ভাজা হয়েছে। উল্টে পাল্টে খোলা অবস্থায় একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছে একটা পাত্রে। সেই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে একইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। বড়া শেপ করে দিয়ে দিয়েছি এবং একটা ঢাকনি দিয়েও ঢেকে দেবো। 1 মিনিট পর আবার ঢাকনি তুলে নিচ্ছি। তো ঢাকনি তুলে নেওয়ার পর দেখো শাকটা কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়ে যায়, আবার বেশ ভালো ভাজা হয়েছে। ভালো করে ভাজার জন্য আরও 1 মিনিটের জন্য ঢেকে আমি ভেজে নিয়েছি। এবার কিন্তু পারফেক্টভাবে বড়াটা ভাজা হয়েছে। এবার নামিয়ে নিলাম। এক এক করে সব বড়াগুলোকেই আমি বেশ লালচে রং করে ভেজে তুলে নিয়েছি। বেশ মুচমুচে হয়েছিল, খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। শাশুড়ি মায়ের হাতের এইরকম রান্না খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটি প্লিজ কমেন্ট করে জানাও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।